ঔষধটি খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধ, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওর শেষে এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা নিয়ে আলোচনা করা হবে, তা অবশ্যই মনোযোগ সহকারে শুনে নেবেন। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো timex. এটি এক ধরনের 25 mg tablet জাতীয় ঔষধ। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি অরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই timex 25 mg ট্যাবলেটটি সরবরাহ করে। প্রতিটি timex 25 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ক্লোমিপ্রামিন হাইড্রোক্লোরাইড। এখন আসুন যে এই timex ট্যাবলেটটি কি কি রোগের কাজ করে এবং কোন কোন রোগীরা এই ঔষধটি সেবন করতে পারবে সেই সম্পর্কে সঠিক বিস্তারিত জেনে রাখুন। তার আগে বলি, আপনি যদি এই চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আসুন যে এই timex ট্যাবলেটের মূল কার্যকারিতাগুলো কি কি সেগুলো জেনে রাখুন। তো এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে যাদের ভয় বেশি, যারা বিষণ্ণতায় ভুগছে, যাদের রাতের বিছানায় প্রসাব করার অভ্যাস আছে, যাদের সহজেই বীর্যপাত হয়ে যায়, বেশি সময় ধরে সহবাস করতে পারে না এবং মানসিক চাপ ও ডিপ্রেশনে ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ কাজ করে। অনেক লোকজনেরা আছে যারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারে না, অল্প কিছুক্ষণের মধ্যেই বীর্যপাত হয়ে যায় এবং যৌন উত্তেজনা কমে যায়। তো যে সকল রোগীরা যৌন দুর্বলতায় ভুগছেন, সহজে বীর্যপাত হয়ে যায় এবং সঠিক সময় ধরে সহবাস করতে পারে না, তো তারা যদি এই timex 25 mg ট্যাবলেটটি নিয়মিত সেবন করে তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আবার কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে অতিরিক্ত ভয় করে, মনের মধ্যে সবসময় ভীতি কাজ করে এবং বিষণ্ণতায় ভোগে, দুশ্চিন্তায় ভোগে, রাত্রিকালীন ঘুম কম হয়, শরীর ছটফট করে, তো তাদের জন্য এই timex 25 mg ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। আবার অনেক লোকজনেরা আছে যারা রাত্রিকালীন বিছানায় প্রস্রাব করে এবং নানা ধরনের আজে বাজে স্বপ্ন দেখে, রাত্রিবেলা সঠিকভাবে ঘুম হয় না, তো তাদের জন্য এই timex 25 mg ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলা যায় যে যে সকল রোগীদের যৌন দুর্বলতা রয়েছে, সহজে বীর্যপাত হয়ে যায়, বেশি সময় ধরে সহবাস করতে পারে না, মনের মধ্যে সবসময় ভীতি কাজ করে, বিষণ্ণতায় ভোগে, অতিরিক্ত ডিপ্রেশনে ভোগে এবং মানসিক চাপে ভোগে, তো তারা যদি এই ওষুধটি নিয়মিত সেবন করতে পারে তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবে। এগুলোই হলো এই timex ঔষধের মূল কার্যকারিতা। তবে যে সকল রোগীদের যৌন দুর্বলতা রয়েছে, অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়, বেশি সময় ধরে সহবাস করতে পারে না, তাদের জন্য এই ঔষধটি আরো গুরুত্বপূর্ণ ঔষধ। তো তারা যদি এই ঔষধটি নিয়মিত সেবন করে তাহলে তারা অবশ্যই যৌন দুর্বলতা থেকে মুক্তি পাবে। এগুলোই হলো এই timex ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এই timex ট্যাবলেটের সেবন বিধি কি, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন।
এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য 25 mg একটি ট্যাবলেট রাত্রিবেলা সেবন করতে হবে। আর 18 বছরের নিচে শিশুদের জন্য এই ঔষধটি সেবন করা নিষিদ্ধ। তবে জরুরি অবস্থায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করতে হবে। এটি হলো এই ঔষধের সেবন বিধি। তবে বিভিন্ন কারণে রোগের তারতম্য ভেদে এই ঔষধের ডোজ কমতে এবং বাড়তে পারে। এখন আসুন যে এই timex ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সে সম্পর্কে জেনে রাখুন। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে শারীরিক দুর্বলতা, মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা, মেজাজের পরিবর্তন, শুষ্ক কাশি, মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, এগুলো সমস্যা দেখা দিতে পারে। তবে এগুলো কোনোটি স্থায়ী নয়। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে যৌন দুর্বলতায় ভুগছেন, সঠিক সময় ধরে সহবাস করতে পারেন না, অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়, মনের মধ্যে সবসময় ভীতি কাজ করে, বিষণ্ণতায় ভুগছেন, অতিরিক্ত ডিপ্রেশনে ভুগছেন এবং মানসিক চাপে ভুগছেন, তো আপনারা যদি এই timex 25 mg ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী দীর্ঘদিন ধরে ডোজ মেনটেন করে সেবন করতে পারেন, তাহলে অবশ্যই উক্ত সমস্যাগুলো থেকে সমাধান পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে টিপস পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।